টাকা রোজগার করে মাথার ঘাম পায়ে ফেলে তার মনের মধ্যে যাদের জন্য কষ্ট করতেছে তাদের চরিত্র তাদের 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 আমলের ব্যাপারে ওনার কোনো মাথা ব্যথাই নাই উনি এমনি বলে তারার লেগিয়া কষ্ট করতেছে আপনি তো আসলে সোফার লাগিয়া কষ্ট করতেছেন আপনি একটা টাইলসওয়ালা বিল্ডিং এর জন্য কষ্ট করতেছেন আপনি বিশ্বতক জমি কেনার জন্য কষ্ট করতেছেন আমনে বস্তু দিয়া ভাত খাইতেন কষ্ট করতেছেন আমনে মূলত সন্তানের জন্য কষ্ট করেন নাই বিবির জন্য কষ্ট করেন নাই সন্তান এবং বিবির জন্য যদি কষ্ট কেউ করে থাকে তো সেটা তার ইবাদত তার আমল তার বন্দিগি তার আখ জন্য যদি কষ্ট করে সেটাকে বলে কষ্ট সেটাকে বলে কষ্ট আন্নাই তো আর নাই তো এটা ভুয়া কথা ভুয়া কথা আপনি সারাটা দিন মাথার গাম পায়ে ফেললেন একটা টাকার জন্য পাঁচশোটা টাকার জন্য আর আপনার সন্তান নামের এই হাইওয়ান সে সারা রাত মোবাইল উলম্ব ছবি দেখে দিন ফজরের নামাজ পড়ে না এই জানোয়ারের নিয়ে উপার্জন করছেন এই জানোয়ারের জন্য কামাই রোজগারি করলেন এই হাইওয়ানের জন্য বিল্ডিং করলেন এই পশুর জন্য কি দরকার ছিল রোজগার করার সে যেহেতু সব গুনা নাফুর অসভ্যতা করতে পারে তাহলে তারা তার হাতে ছেড়ে দেন যেহেতু তুই সবই পারস বেটা না लियो দেখতে পারছ সবিও দেখতে পারছ উলঙ্গ নাসো দেখো তুমি যে তো আল্লাহও চিনো না রাসূলও চিনো না সিজদাও চিনো না নামাজও চিনো না তো তুমি জানোয়ার তোমার ছেড়ে দাও তারে যে তারে তার হাতে ছেড়ে দাও যাও بیٹা না সব হে পারে অপরাধ ধর্ম মা-বাবা মনে করে তে শুধু ঘর থেকে টান না আমার দায়িত্ব তার ঘর কইরা দাও আমার দায়িত্ব তারে বাজার গ্রাম খাওয়ান। আহ বোকা মানুষ কোন দিন বুঝবে বোকা বাফ গুলো কোন বুঝবে হজরত অমর রাজি আল্লাহ একটা ছেলে জীবনে একবার নবীজি সাল্লাহ আলী হাসাল্লামের একটি কথার বিপরীতে বিরোধিতা করে নাই একটা যুক্তি দেখাইছিল পালটা একটা ভিন্ন যুক্তি দিছিল হজরত অমর রাজি আল্লাহ মৃত্যু পর্যন্ত ওই সন্তানের সাথে আর কথা বলে নেয় কথা বলেন হজরত নু আলাইসাল্লাম সন্তান কেন আনের মৃত্যুর সময় দোয়া করছিল আল্লাহর কাছে আল্লাহ আমার সন্তান ডুবে যাচ্ছে পানিতে আল্লাহ নিষেধ করছে আল্লাহ বলছে হে নু সাবধান এটা তোমার সন্তান নয় ইন্নাহু আমালুন গাইরু সালেহ এটা বে আমল গাইরু সালেহ এর সমস্ত কর্ম অসৎ কর্ম এ নাফরমান আল্লাহকে আল্লা দেয় নাই মালিকের গোলামি আমি করে নাই এটা তোমার সন্তান দিতে পারে না ছেলে তোমাদেরকে বলি বাবা তোমরা যারা নামাজ পড়ো না তোমরা যারা চরিত্রহীন নারী ছবি উলঙ্গ দৃশ্য মোবাইলের নাচ গান আর এই দিয়ে তোমাদের যাদের জীবন তুই মনে রাখিস তুই কোনো মুসলমানের বাচ্চা না তুই কোনো মোমেনের বাচ্চা না হ্যাঁ হ্যাঁ সাফ কথা কোরআন বলছে আল্লাহ বলে দিছে নূ নবীকে সাবধান এটা কি না তোমার সন্তান না সরয় রেলা আল্লাহ হে নু সাবধান আমার কাছে এর ব্যাপারে কিছু চাইবে না না হাত উঠাইবে না এজন্য বেইমান মোমেনের সন্তান পায় না না ফুরমান ইমানবার সন্তান হয় আল্লাহ আমাদেরকে করে বাচ্চা ফুলাইন মানুষ মানুষ কান্দে কি ছোট মানুষ কি মরে যায় কান্দি কি কোনো মানুষ মারা যায় শুনছে না তো কানতে কানতে বাচ্চা সময় ঠান্ডা হয়ে যায় সময় সে বুঝে এটা আমারে দিবে না এটা আমার জন্য না তখন সে ঠিকই খানাও খায় ঘুমো যায় আহ্লাদের কাছে শাহওয়াতের কাছে দিন বহির্ভূত আগ্রহের কাছে যখন একবার কেউ হার মেনে যায় তো এই সন্তান আর কেউ কন্ট্রোল করতে পারে না ধীরে ধীরে একদিন সে চরিত্রহীন হয়ে বাবা মা বংশ সবার ইজ্জত ভুলে যায় যাই হোক তো আমি আপনাদের কাছে বলতেছিলাম সবাই মিলে একদম অল্প একটু সময় আমরা সবাই মনোযোগী হই কোরআনকারি মেদ ছয় নম্বর পাড়া পাঁচ নম্বর সুরা সুরাটির নাম সুরাই মা এ এই সুরার সাতাশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি এই একটি আয়াতকে সামনে রেখেই সামান্য কয়েকটি কথা আমি আরজ করতে চাই সবার কাছে অনুরোধ প্রিয় ভাই ছেলেরা তোমাদের কাছে অনুরোধ বাবা কারো যদি দুষ্টামি করতে মন চায় চলে গেলে বাবাকে কিন্তু আল্লাহর বস্তে আলাদা আলাদা মোবাইল না টিপ্পা কোরআনকারীন থেকে অল্প একটু কথা আমরা দিল দিয়ে আসুন এতে সবাই ভালো হবে আমারও ভালো আপনাদেরও ভালো সবার জন্য ভালো জীবনের চব্বিশ ঘন্টা সারাক্ষণ খামখেয়ালি করা হায়াতের সব টাইম অবহেলায় অবহেলায় গাফলতে কাফলতে শেষ করা এটা বুদ্ধিমানের কাজ না এটা একজন সুস্থ স্বাভাবিক মানুষের পরিচয় না মানুষ বিবেকবান হয় মানুষ বিচক্ষণ হয় মানুষ গন্তব্য চিনে মানুষ ভালোমন্দ বুঝে আল্লাহ তাআলা কুরআন কারীম এর মধ্যে বলেছেন ওয়ালাকাদ কাররামনা বনি আমি আল্লাহ আদম সন্তানকে বনি আদমকে মানুষকে সম্মানিত করেছি ওয়া হামালনাহুম ফি বর্রি ওয়াল বাহর জলে এবং স্থলে সর্বত্রই আমি বনি আদমকে প্রাধান্য দিয়েছি অর্থাৎ মানবিক প্রকৃত অর্থে সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সব বিবেচনা সব আলোকে তাইলে এই শ্রেষ্ঠত্ব আকলের কারণ বুদ্ধি বিবেক বিবেচনাবোধ এর কারণ আর নাই তো হাত পাও চোখ নাক কান এটা তো অন্যান্য প্রাণীর খানা খাদ্য খাবার পেশাব পায়খানা ঘুম যৌন চাহিদা পূরণ না খায়ু একটু সরব সরব একদম সাবধান তো একটু খাবারের চাহিদা ঘুম এসব পায়খানার জরুরত যৌন চাহিদা পূরণ এ তো জন্তু জানোয়ারেরও আছে কুকুর বিড়ালেরও খানা খায় ঘুম যায় এসব পায়খানা করে কুকুর বিড়ালও যৌন চাহিদা পূরণ করে ফলে কুকুরেরও বাচ্চা হয় তাহলে এটা কোনো বিষয় না তাহলে মানুষের শ্রেষ্ঠত্ব সে বাদ খায় এই কারণে না সে গুম যায় এই কারণে না মানুষের শ্রেষ্ঠত্ব আল্লাহ তালা তাকে পূর্ণাঙ্গ আকল দান করেছে বুদ্ধি বিবেচনা বিবেক বোধ আলো অন্ধকার রোদ বৃষ্টি সত্য মিথ্যা করণীয় বর্জনীয় উচিত অনুচিত ন্যায় অন্যায় এটা বুঝবার মতো একটা সক্ষমতা আকল দিমা আল্লাহ তারা দান করছেন আর সেটা যেন বান্দা প্রয়োগ করে মানুষ প্রয়োগ করে এটা আল্লাহ তালা খুব চাইছে এই জন্য কোরআন করিমের মধ্যে আছে ফায়তাবিরু আল্লাহ হে বিবেক বান্ধ ফায়তাবিরু তুমি উপদেশ গ্রহণ করো তুমি একটু বুদ্ধি বিবেক খাটাও আল্লাহ বুদ্ধি ফায়তাবিরু তুমি একটু ভাবো তোমাকে আমি আল্লাহ তালা আকুল দিয়েছি আল্লাহ তালা কোরআন করিমের মধ্যে বলছেন আফা হাসিবি তুম আন্নামা খালাক না তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি ও আন্না কুম ইলাই না আলা তুম জামুল তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফেরত আসতে হবে না কি মনে করেন আল্লাহ তালা আমাদেরকে অনর্থক বানিয়েছেন কথা বলেন আল্লাহ তালার কাছে আমাদেরকে ফিরতে হবে না তাইলে কোরআন শরীফ আছে সুরাইয়া সিনের মধ্যে পূর্ব জমানারে একজন ব্যক্তি পুরা জাতি বেঈমান তো সবাই যখন তাকে ঘিরা ধরছে যে তুমি আমাদের এই মূর্তি পাথরের পূজা করো না কেন তখন তিনি বলছে সমস্ত জাতির মোকাবেলায় একজনই ইমানদার সে বলছে ওমালিয়ালা আবুদুল্লা দি ফানিলে হে আমার জাতি বলো কি তোমরা আমি কেন সেই আল্লাহর ইবাদত করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন আমি তার ইবাদত করব না কেন অথচ এবং আমাকে তো তার কাছেই সকলকে আমাদের সবাইকে ফিরে যেতে হবে তো যেহেতু তিনি সৃষ্টি করলেন তার কাছেই ফিরতে হবে তো আমি তার গুলো আমি করবো না কেন তো পুরা কম তাকে ধরে মাইরা শহীদ করে ফেলছে মেরে ফেলছে তো মৃত্যুর পূর্ব মুহূর্তে আল্লাহর আদেশে ফেরেস্তা এই ইমানদার ব্যক্তিটার সামনে তার জান্নাত তার জান কবজ রুহু যাওয়ার আগ মুহূর্তে তুলে ধরছে তুলে ফেরেস্তা বলছে সামনে আইনা জান্নাত কেইলাদ খুলিল জান্নাত হে ইমানদার এই জান্নাতে ঢোক তখন এই ইমানদার বলছে কলাইয়া আলাইটা কৌনি আলমুন হায় আমার জাতি যদি বুঝতো জানতো যে তারা আমাকে হত্যা করে তারা লাভবান হয় নাই বরং আমারে আল্লাহ মাফ করে দিছে আর আল্লাহর সম্মানিত বান্দাদের অন্তর্ভুক্ত করে দিয়েছে বিমা মিনাল আমার তো জান্নাত দেখাই দিছে আমারে তো জান্নাতি সম্মানিত বান্দাদের অন্তর্ভুক্ত করে দিয়েছে তাহলে না মনে করছে মাইরা আইলাম সুয়াই আইলাম হত্যা করে ফেললাম কিন্তু তারা যদি জানতো দেখতো যেই দৃশ্য জান্নাত আমি দেখতেছি তাইলে তারা বুঝতো আহা আল্লাহ তো আমাকে আমি বানাই দিস এই জন্য ভাই আল্লাহ তালা আমাদেরকে মানুষ বানিয়েছে আজকে তোমরা অনেক ছেলে পেলে সুস্থ সবল শরীর স্বাস্থ্য মেধা যৌবন সব ঠিক আছে পা না সাগলো না প্রতিবন্ধী না মাতাল না সুস্থ মানুষ অথচ তোমাদের শত শত ছেলে পেলে দে মাগে আল্লাহ তালার কোনো কথাই ধরে না হালাল হারাম যায় না করণীয় বর্জনীয় কোনো অনুভূতি নাই আহ একজন তুমি জানুয়ারের মতো জীবন যে জানুয়ারের জীবনের মধ্যে কোনটা বৈধ কোনটা অবৈধ হালাল কোনটা হারাম কোনটা মাকেও দেখে রাস্তার নারীকেও দেখে বোনের দিকেও তাকায় মোবাইলের উল্লঙ্গ ছবির দিকেও তাকায় তাহলে এ তো হালাল হারাম কোনটার অনুভূতি নাই তাই তো জানোয়ারের আখলা জন্তুর আখলা এই জন্য এটা বুঝা উচিত আল্লাহ তালা আমাদেরকে মানুষ বানিয়েছে নিশ্চয় আমি মানুষ বানিয়েছি আমি আল্লাহই মানুষ বানিয়েছি তকবীর সবচেয়ে সুন্দর আকৃতিতে সবকিছুতে শ্রেষ্ঠ বানাইছি আমি মানুষকে মানুষকে এই জন্য এই বাবারা আছেন জবান ছেলে তোমরা আসো আমি আমরা সবাই এটা ভাবা উচিত যে আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং আল্লাহ তালা আমাদেরকে অনথ্যক বানান নাই আল্লাহ তালা বলছে আল্লাহ আম বাসিরা আমি আমার প্রতিটা মানুষকে বান্দাকে শুনবার এবং দেখবার যোগ্যতা দিয়েছি ইন্না হা দাই না বিরা এবং আমি প্রত্যেকটা মানুষের জন্য আমার হেদায়েতের রাস্তা বলে দিয়েছি এরপরে আমি দেখতেছি ইম্মা শাহ কে ইম্মা কাফুরা একে তো তাকে আমি শরীরে চোখ নাক কান হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছি আবার আমার হেদায়তের রাস্তাও বলে দিয়েছি আমি নবী পাঠাইছি রসুল পাঠাইছি নবী রসুলদের পরবর্তী ওলামা বুজুর্বা অলিয়া মা শায়েখ তাদেরকেও পৃথিবীতে পাঠিয়েছি আমি আমার আসমানি কিতাব পাঠিয়েছি তাহলে সব ব্যবস্থাপনা দিয়েছি এবার আমি আল্লাহ দেখতেছি ইম্মা শাকের আমা ইম্মা কাফুরা আমার কোন বান্দা আমার প্রতি কৃতজ্ঞ

আল্লাহর অবাধ্যতা করে চালাক বোন তুমি বুদ্ধিমান না ভাইয়া বাবা আপনি বুদ্ধিমান না কোন সুৎখোর বুদ্ধিমান হইতে পারে না কোন ঘুষখোর বুদ্ধিমান হইতে পারে না কোনো হারামখর কোন ধোকাবাজ প্রতারক চোর ডাকাত ছিনতাইকারী অবৈধ সম্পদ উপার্জনকারী এই বেঈমান নাফরমান বুদ্ধিমান না কোনো মধখোর গাজাখোর নেশাখোর কোনো নারী লুবি চরিত্রহীন যুবক तुम्ही बुद्धिमान ना